হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের কাছে। অনেকগুলি প্রশ্নের উত্তর এখানে আপনারা পাবেন। তো যারা গ্রুপ ডি পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আপনারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন। আপডেট প্রথমে বলেই কয়েকটি প্রশ্ন যেন আপডেট না করলেও অ্যাডমিট কার্ড পাবেন। অনেক প্রার্থী হয়তো আছেন যারা চিঠিও পেয়েছেন বা চিঠি অনেকে পাননি বা অনেকে আপডেট করেননি। তো এর এর আপডেট যদি নাও করে থাকেন, অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন। কিন্তু আপডেট করাটা অবশ্যই প্রয়োজন, কারণ যখন এখন যা দেখা যাচ্ছে যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আধারের যে পিডিএফ ফাইল, সেগুলি কিন্তু তখন দেওয়া ছিল না দু হাজার দশ সালের আগের, আর মোবাইল নাম্বার এগুলি আপডেট করতে হচ্ছে। তাই আপডেট কিন্তু করে নেবেন যারা এখনও করেননি। আপডেট না করলেও কিন্তু অ্যাডমিট কার্ড পাবেন, সেটা কিন্তু এটা নিশ্চিত যে পরীক্ষা দিতে পাবেন। দুই নম্বর প্রশ্ন দেখুন, মাদ্রাসার গ্রুপ ডি পরীক্ষার জন্য কম সময়ে প্রস্তুত কীভাবে নেবেন? সময় অনেক কম আছে, এই কম সময়ের মধ্যে পয়লা সেপ্টেম্বর ধরুন পরীক্ষা, মাত্র আর কয়েকটা দিন, অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন এবং হাতে, আর পয়লা সেপ্টেম্বর পরীক্ষা দিতে চলেছেন আপনারা। আর গ্রুপ ডি পরীক্ষার লিখিত পরীক্ষার কম্পিটিশন কতটা হতে পারে? আর এখন দেখুন লেখা আছে এদিকে ওএমআর শিট প্র্যাকটিস। ওএমআর শিটটি প্র্যাকটিস কেন করবেন তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি, আপনারা সম্পূর্ণ উত্তরটি পাবেন এখানে। তা আপনারা প্রথমে দেখিয়ে দিব যে আপনারা যে পরীক্ষায় বসবেন, তো দেখুন মাদ্রাসা সার্ভিস কমিশন যে গ্রুপ ডি পরীক্ষা রিক্রুটমেন্ট, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তেহাত্তর হাজার নশো আটাত্তর জন, আর ইন্টারভিউ দিবেন চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যারা আগে লিখিত পরীক্ষায় পাস করে বসে আছেন। আর তেহাত্তর হাজার নশো আটাত্তর জন যে লিখিত পরীক্ষা দিবেন তাদের থেকে যারা পাস করবেন লিখিত পরীক্ষায়, তারাও এই ইন্টারভিউতে সুযোগ পাচ্ছেন। তো এখন দেখা যাচ্ছে যে ইন্টারভিউতে ইন্টারভিউতে সংখ্যাও কিন্তু অনেক দাঁড়িয়ে যাবে, কারণ তেহাত্তর হাজার নশো আটাত্তর জনের মধ্যে কতজন পাস করেন তার মধ্যে সেটা যোগ হয়ে যাবে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর, তারপরে ইন্টারভিউ শুরু হবে। তো বন্ধুরা, এখানে যেটা প্রশ্ন হচ্ছে তেহাত্তর হাজার নশো আটাত্তর জন যে প্রার্থী আছেন, যারা আপডেশন না করলে অ্যাডমিট কার্ড পাবেন। তো পরীক্ষা দেখুন, পরীক্ষার কম্পিটিশনের কথাটা বলি আমি প্রথমেই। কম্পিটিশন কিন্তু হবে যে সমস্ত ক্যান্ডিডেট যারা আছেন তেহাত্তর হাজার নশো আটাত্তর, অনেকের বয়সও পার হয়ে গেছে, চল্লিশ প্লাসও হয়েছে, আর অনেকের কিন্তু ধরুন পড়াশোনা ছেড়ে দিয়েছেন, সেই লাইনে নাই, হয়তো ব্যবসা করছেন বা যারা অনেকে হয়তো চাকরিও পেয়ে গেছেন। তা তেহাত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিতে যাবেন না, এটা কিন্তু নিশ্চিত। সবাই পরীক্ষা হয়তো দিবে না, এই জন্যে যে অনেকের হয়তো চাকরি হয়ে গেছে, অনেকেই বড় ব্যবসাতে যুক্ত আছেন, অনেকের বয়স পার হয়ে গেছে, অনেকের সেই ধৈর্য নাই যে পরীক্ষা দেওয়ার মতন আর প্রস্তুতি নেওয়ার মতন। তাই পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেকটা কম হতে পারে। আর এক নম্বর হচ্ছে যে যেহেতু সবাই পুরাতন ক্যান্ডিডেট, অল ক্যান্ডিডেট যারা রানিং অবস্থায় আছেন চাকরির আশায়, তারাই হয়তো পড়াশোনা করে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন। আর যারা পুরাতন ক্যান্ডিডেট হঠাৎ হয়তো গ্রুপ ডি পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড বা এই যে নোটিশ পেয়ে গেছেন, তো হঠাৎ এই দু চার দিন পড়াশোনায় কিন্তু কিছু কাজ হবে না। তো তার জন্য কম্পিটিশন সেরকম হবে না। কম্পিটিশন যদি সেরকম পরীক্ষায় যেমনভাবে পরীক্ষা না, সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু সেই পরীক্ষায় একই রকম উত্তর হবে, মানে সবাই মানে ভালো যে রেজাল্ট করবে সেরকম কিছু নাই। কারণ কি, সমস্ত ক্যান্ডিডেট তো পুরাতন ক্যান্ডিডেট, যারা অনেকে পড়াশোনার লাইনে নেই, এই লাইনটাই ছেড়ে দিয়েছেন অনেকে পড়াশোনা। তো এখন দেখা যাচ্ছে যারা একটু ভালো করে পরিশ্রম করতে পারবেন এই কয়েকটা দিন, তারা কিন্তু রেজাল্ট ভালো করতে পারবেন। যদি এই কয়েকটা দিন আছে, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যদি এখন এখন থেকে যদি প্রস্তুতি নেন, তা আশা করি রেজাল্ট কিন্তু ভালো হবে। তো এখন যেটা বলার বিষয় হয়েছে, তেহাত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেট যারা হয়তো দেখবেন লেখাপড়া অনেকে ছেড়ে দিয়েছেন, আর তার জন্য কী করতে হবে আপনাদেরকে, দেখুন যে প্রথমে যে যে পরীক্ষা যদি পনেরো নম্বর হয়, তো যে সময়টা দিবে আপনাদেরকে, তিরিশটি কোয়েশ্চান হোক বা পনেরোটি কোয়েশ্চান হোক, এক ঘন্টা সময় যদি দেওয়া হয়, দেখবেন সময়টা আপনারা বুঝতে পারবেন না আর শেষ হয়ে যাবে, আপনাদের জানা কোয়েশ্চানগুলিও আনসার দিতে পারবেন না। এই চাকরি পরীক্ষা কিন্তু এরকমই হয়, সময় পাওয়া যায় না। দেখবেন একটা হয়তো একটা অঙ্ক দিয়েছি, সেই অঙ্কটা করতে আপনার সময় লেগে যাবে। সময়টা বাঁচানোর জন্য আপনারা যদি একটু প্র্যাকটিস করে রাখেন, আমি এই জন্য ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের কাছে, যে দেখুন এই যে ওএমআর সিট, এটা বলা হয় ওএমআর সিট। আপনাদের মোটামুটি এরকম একটা ধরনের থাকবে, ওএমআর সিট থাকবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওএমআর সিট। ওএমআর সিটটি যদি আপনারা ভালো করে একটু এখন থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন, আপনারা প্রিন্ট বের করেও আপনারা প্র্যাকটিস করতে পারবেন। অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা দেওয়া থাকবে, রোল নাম্বারটা আপনাদেরকে এভাবে লিখতে বলা হবে। আর একটা কোয়েশ্চান দিবে, সেই কোয়েশ্চানটায় বুকলেট নাম্বার একটা সিরিজ থাকবে, আর একটা এখানে ক্যান্ডিডেট সিগনেচার, হ্যাঁ, আর এখানে কোয়েশ্চান বুকলেট নাম্বারটা লিখতে হতে পারে। এইভাবে কিন্তু আপনার থাকবে। এবং রোল নাম্বার এখানে লেখার পরে আপনাদেরকে যে গোল যে চিহ্নগুলো আছে সেটা কালো কলম দিয়ে আপনারা কিন্তু এগুলি ভরাতে হবে। উপরের নাম্বার দেখুন, আমি ধরে নিলাম টু, প্রথম অক্ষর সংখ্যাটি দুই, দুই, তাহলে দুইয়ের ঘরে আপনাকে গোল যে চিহ্নটা সে গোলটাকে কালো কালিতে ভরাতে হবে। জিরো জিরো এগুলো সব কিন্তু সেই সিরিয়ালি আপনাকে ভরাতে হবে। এবং এখানে দেখুন কোয়েশ্চান বুকলেট নাম্বারটা দিয়ে এভাবে আপনাকে লিখতে হবে। এগুলো সময় অনেক নষ্ট হয়ে যায়, তাই আপনারা যদি প্র্যাকটিস করেন বাড়িতে অনেক কাজে লাগবে। আরেকটা আছে কোয়েশ্চান বুকলেট সিরিজ, আপনার A B C D series থাকতে পারে, এক্স ওয়াই জেড সিরিজ থাকতে পারে। হ্যাঁ, সেই সিরিজ আপনারা কিন্তু সবাই কোয়েশ্চান একই হবে, কিন্তু সিরিজটা বুকলেট যে সিরিজ আলাদা হবে, কারণ পাশের বসা ক্যান্ডিডেটের কোয়েশ্চানটা একই হলেও তার সিরিয়াল সেই কোয়েশ্চানটা কিন্তু অন্য জায়গায় থাকবে। এইভাবে পরীক্ষাটা হবে।
তো এখন ব্যাপার হচ্ছে যেমন উত্তর দেওয়ার জন্য উত্তর দেখুন এক নম্বরে এ বি সি ডি দেওয়া আছে, চারটার মধ্যে কোনটা হবে সেটাকে গোল চিহ্ন করে কালো কালিতে বসাতে হবে। এটাই কিন্তু যারা পড়াশোনা ছেড়ে দিয়েছেন, অনেক পুরাতন ক্যান্ডিডেট এই পড়াশোনার নাগালে নেই, পরীক্ষার ভাবেই উনি পরীক্ষা দিবেন, সেই সব ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট সেরকমই থাকবে এবং তাদের ক্ষেত্রে কিন্তু এটাই এটাই অনেক কঠিন হয়ে দাঁড়াবে যে যে গোল মার্কস করাটা, মার্কিং করাটাই বড় সময় লেগে যাবে। এই করতেই দেখুন সময় অনেকটা নষ্ট হয়ে যাবে। তাই এখন থেকে যদি আপনারা প্রস্তুতি নেন, ডাউনলোড করে নিতে পারবেন। এই ওএমআর সিট আমি মোটামুটি একটা ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকবো, সেটা প্রিন্ট আউট বের করে আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। আর অ্যাডমিট কার্ড এলেই আপনারা অরিজিনাল রোল নাম্বার পেয়ে যাবেন, সেই রোল নাম্বারটা দিয়েই আপনারা কিন্তু প্র্যাকটিসটা করবেন। এই যে রোল নাম্বার কিন্তু থাকবেই, আর সিগনেচার থাকবে। এখানে অপশন থাকতে পারে যে আপনার সেন্টারটা কোথায় পড়লো, যে পরীক্ষাটা আপনি দিবেন সেটা সেন্টারের নামও লিখতে হতে পারে। তো এরকম একটা ব্যাপার আপনারা কিন্তু সেইভাবেই করবেন, চেষ্টা করবেন। আর সঙ্গে পরীক্ষার সময় সেন্টারে কী কী নিয়ে যেতে হবে সেগুলো আমরা পরবর্তীকালে জানিয়ে দেবো। অ্যাডমিট কার্ডে সেগুলি লেখা থাকবে, অ্যাডমিট কার্ডে যা কিছু নিয়মকানুন সমস্ত কিছু লেখা থাকবে। তো এখন আমি বলছি যেটা ওএমআর সিট প্র্যাকটিসটা অবশ্যই করে রাখুন, কারণ সময়টা অনেক নষ্ট হয়ে যাবে যদি প্র্যাকটিস না করেন। দেখবেন কালো কালি দিয়ে ভরতেই আপনার সময়টা অনেক নষ্ট হবে। এখন যে আগে আমি বলে দিয়েছি অ্যাডমিট কার্ড কবে পাবেন, সেই উত্তরগুলো বলা হয়েছে কীরকম পরীক্ষা হবে। তো দেখুন আমরা যে পুরাতন যে গেজেট, সেই পুরাতন গেজেট অনুযায়ী যদি বলি তো পনেরো নম্বরের পরীক্ষা, যত কম নম্বরের পরীক্ষা হয় ততই ভালো, আপনাদের সময়টা কম বাঁচবে। এবং অনেকেই যেহেতু পুরাতন ক্যান্ডিডেট এজেডও হয়ে গেছে অনেকের, তাই অনেকেই প্রস্তুতি নিতে পারছেন না। তাই মোটামুটি যতটা সম্ভব আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের যে এগুলো চেষ্টা করবেন এবং টুকিটাকা যে সেভেন এইটের ম্যাথ, ইংরেজি, এগুলা ইংরেজি বিষয় বা ম্যাথ বিষয়, সেগুলি কিন্তু আপনারা ঘাঁটাঘাঁটি করবেন। যদিও হেল্পলাইনে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের যে সিলেবাস, সেই সিলেবাস সম্বন্ধে কিন্তু এখনও কোনো সদুত্তর পাওয়া যায়নি। তা আপনারা আপনারা আন্দাজ যা কিন্তু যেটা জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলি পড়ুন, তো সেগুলি অনেকটা কাজে লাগবে। আর যতই এখন আপনারা যতই চেষ্টা করুন যে পুরো কভার করতে পারবেন না, যদি সিলেবাস ছোটোই হোক বা বড়ই হোক, সেই সিলেবাসটা জানলেই আমরা কিন্তু পুরো কভার করতে পারবেন। যতটা পারবেন মোটামুটি অ্যান্সার দিয়ে আসার চেষ্টা করবেন। নেগেটিভ মার্কস আশা আশা করি থাকছে না, তাই উত্তর কিন্তু সবগুলি করার চেষ্টা করবেন। তো এটার জন্য আমরা ভিডিওটি নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অ্যাডমিট কার্ডের নোটিফিকেশন এলে আমরা সবার আগে জানিয়ে দেবো এই চ্যানেলে, এবং পরীক্ষা পদ্ধতিও জানিয়ে দিব, সমস্ত কিছু আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো। তো ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা পিডিএফ ফাইল যেটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর ডেস্ক সেটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো মোটামুটি একটা ওএমআর শিট থাকে, এরকম প্রত্যেক পরীক্ষায় দেখবেন ওএমআর শিট থাকে। সেই ওএমআর শিটের নাম, রোল নাম্বার এগুলি লিখতে হয়, কোয়েশ্চেন বুকলেট সিরিজ। তাই এগুলি আমরা আমাদের এখন দেওয়া, যে আপনাদের সুবিধার্থে এগুলি আমরা প্রস্তুত করে ফেলেছি। তো বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সুস্থ মাথায় পরীক্ষা দিন, যতটা পারবেন করে আসবেন। ঠিক আছে, thank you.